পারমাণবিক অস্ত্রের পাহারাদার ডলফিন, তারা জানে শত্রুকে মোকাবেলা করার কৌশল। তাদের রয়েছে মিলিটারি পদবি, পায় রাষ্ট্রীয়ভাবে সৈনিকের সকল সুযোগ সুবিধা। এমনই এক প্রশিক্ষিত ডলফিনের বহর তৈরি করেছে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পারমাণবিক শক্তিধর দেশ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন শহরেই রয়েছে পৃথিবীর বৃহত্তম পারমাণবিক নৌঘাঁটি, যেখানে রয়েছে প্রায় ৯,০০০-এরও বেশি পরমাণু অস্ত্রের মজুত। আর ২০১০ সাল থেকে এই বিশাল অস্ত্র ভান্ডার পাহারা দিচ্ছে প্রশিক্ষিত ডলফিন মাছের বহর। এই সৈনিক ডলফিনের বহরকে সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়েছিল ১৯৬৬ সাল থেকে। তাদের প্রধান কাজ ছিল সমুদ্রের মাইন শনাক্ত করা, উদ্ধার কাজ পরিচালনা করা এবং মার্কিন নৌবাহিনীকে নিরাপত্তা প্রদান করা। প্রকৃতিগতভাবেই ডলফিনের রয়েছে পানির নিচের বস্তু স্পষ্টভাবে দেখার ক্ষমতা। তারা প্রতিধ্বনির মাধ্যমে পানির তলদেশের যে কোনো বস্তুর অবস্থান নির্ণয় করতে পারে। পানির উপরে কিংবা নিচে সবকিছুই থাকে ডলফিনের নজরে। সন্দেহজনক কিছু পেলেই সাথে সাথে খবর জানায় তার প্রশিক্ষককে। সন্দেহজনক জায়গায় পানির উপরে রেখে আসে প্রশিক্ষকের দেওয়া স্মৃতিচিহ্ন, জানিয়ে দেয় বিপদের অবস্থান। সেখানে গিয়ে বোমা নিষ্ক্রিয় করে ডিসপোজাল ইউনিট। এমনকি পানির নিচ দিয়ে আসা শত্রু ডুবুরিকেও শনাক্ত করতে পারে সমুদ্রের এই নৌবাহিনী। শুধু যুক্তরাষ্ট্র নয়, বিশ্বের আরেক পরাশক্তি রাশিয়ারও রয়েছে এমন প্রশিক্ষিত ডলফিন। ব্যবহার হয়েছে বিভিন্ন যুদ্ধে। প্রযুক্তি যেন টেক্কা দিচ্ছে প্রকৃতিকে।